নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। আল আমিন ইনস্টিটিউট অব এডুকেশন senior secondary স্কুলে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠানের মাধ্যমে স্যার সৈয়দ আহমেদ খান ডে সম্পন্ন হয়েছে। এই উপলক্ষে শুক্রবার সন্ধ্যা 6টার সময় আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আলমানাই অ্যাসোসিয়েশনের বরাক ভ্যালি চ্যাপ্টার আসামের উদ্যোগে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী আলিগড়ের উপস্থিতিতে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর আল আমিন ইনস্টিটিউট অব এডুকেশন সিনিয়র secondary স্কুলের চেয়ারম্যান গুলেনুর হোসেন মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে বক্তব্য রাখেন ডিফু গভর্নমেন্ট কলেজের অধ্যক্ষ ডক্টর মুজাম হোসেন বরভুইয়া, দক্ষিণ আফ্রিকার জালান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক তথা বর্তমান আল আমিন সুপার 30-র অধ্যক্ষ ডক্টর এবাদুর রহমান, শ্রীভূমির রবীন্দ্র সদন গার্লস কলেজের প্রাক্তন উপাধ্যক্ষা ডক্টর আসমাত সুলতানা, সোনাইর এমসিডি কলেজের অধ্যক্ষ ডক্টর বাহরুল ইসলাম লস্কর, আলগাপুর আব্দুল লতিফ কলেজের সহকারী অধ্যাপক ডক্টর আনোয়ার হোসেন মজুমদার, Hailakandi শ্রীকৃষ্ণ সারদা কলেজের সহকারী অধ্যাপক ডক্টর রেজওয়ান হক খান, আলগাপুর আব্দুল লতিফ কলেজের সহকারী অধ্যাপক ডক্টর শামীম বরভুইয়া প্রমুখ। এখানে উল্লেখ্য যে এদিন স্যার সৈয়দ আহমেদ খান ডে উপলক্ষে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে হওয়া কুইজ প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগের বিজয়ী প্রতিযোগীদের হাতে মেডেল এবং সার্টিফিকেট তুলে দেন অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিরা। এরপর রাত 9টায় উপস্থিত আমন্ত্রিত বিশিষ্ট অতিথি এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তি সকলের মধ্যে রাত্রি ভোজ করানো হয়। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট। ধন্যবাদ।
ওরা অনেক কষ্ট করে, তাছাড়া আল আমিন স্কুলের শিক্ষকরা ছিলেন, প্রিন্সিপাল, টিচার সবাই ছিলেন। খুবই মানে শর্ট টাইমে আমরা এটা মানে টোটাল এক্সামটা কন্ডাক্ট করেছি। তাছাড়া এক্সামের পরে মোর দেন প্রত্যেক কোয়েশ্চেন পেপারে 100 মার্কস ছিল। তারপরে আমরা 20 জন টিচার এইগুলো মাত্র 2 ঘন্টার ভিতরে সেগুলো চেক করে নিয়েছে। তো বিশেষ করে মানে আমাদের আজ, মানে আমরা আজকে নীলুভাইয়ের সাথে ডিসকাস হয়েছে, ভবিষ্যতে আমরা আরো নেক্সট স্যার সৈয়দের আগে আমরা এই ধরনের এক্সাম কন্ডাক্ট করাবো। তাছাড়া ওদেরকে আমরা যে সময় যেটা সহযোগিতা, near about more than 200 student Participated in today's Science Merit, Sir Syed Merit Test, যেখানে আমরা অলরেডি অ্যানাউন্স করেছিলাম যে আমরা প্রথম ক্যাটাগরিতে 5000 টাকা ক্যাশ পুরস্কার দেব, সঙ্গে সার্টিফিকেট এবং মোমেন্টো থাকবে, এবং সেকেন্ড প্রাইজ দেব যেটাতে ক্যাশ প্রাইজ আমাদের 2500 থাকবে, এবং থার্ড প্রাইজে আমরা পাঁচজন স্টুডেন্টকে সিলেক্ট করব, যেখানে প্রত্যেক স্টুডেন্টকে 1000 টাকা করে দেওয়া হবে এবং সঙ্গে সার্টিফিকেট এবং মোমেন্টো থাকবে। বেসিক্যালি আমাদের এই science merit test নেওয়ার মুখ্য উদ্দেশ্য হলো আমরা মেরিটোরিয়াস স্টুডেন্ট আইডেন্টিফাই করা, যাতে আমরা ভবিষ্যতে এদেরকে গাইড করতে পারি। যখনই ওদের দরকার পড়বে আলিগড় বা আদার্স ইউনিভার্সিটি যখন ওরা যাবে, আমাদের সহযোগিতা নিতে পারবে। আমরা সবসময় ওদেরকে সহযোগিতা করব বা ওদেরকে গাইড করব।
From class 4 or 5 and taking over prizes across chief ministers from Assam. So I would like everyone to bless her, to acknowledge her spirit and merit. And inshallah, in the coming days, I assure you that she will deliver something bright that will ensure that Barak Valley is full of talents. Thank you. And I would also like to take this opportunity to my husband also, who has been acknowledging in my work and for his support and everything, and to my family also, that we are having this kind of talent, this kind of students all across the valley. Thank you. Thank you, everyone.
আসসালামু আলাইকুম। তো সবে ইংলিশে, কেউ বাংলায় মাতিছইন, আমি কাছাড়ি বাংলায় মাতিলাম। আমি বাহারুল ইসলাম লস্কর, সান্নিঘাট গ্রামর নাম, বাগাবাজারের পাশে, একদম গণ্ড গ্রাম। এই গ্রাম থাকি 1990 আমি আলিগড় গেছি। অগাস্ট মাসের 2 তারিখ নীলু মেহবুব আলম আমার লগে, আমরা এক লগে।
আজকে কতটা চেঞ্জ আমাদের সমাজে। আমরা দু বোন যখন আমরা অ্যাডমিশন নিয়েছিলাম এমএতে, আমাদের বাবা আমাদেরকে নিয়ে দিতে গিয়েছিলেন, তখন কিন্তু আমাদের মা বাবাকে অনেক ক্রিটিসিজম ফেস করতে হয়েছিল।
This association has been formed in Silchar, at Silchar Kachari Masjid, and he has got some reservation because with lot of ups and downs, we are able to organize today's meeting.
তিনি কিভাবে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিটা করেছিলেন, কত বাধা বিপত্তি তার সামনে এসছে, সব কিছুই মানে ওনারা বলেছেন। তো
Thanks. I would like to, you know, tell you guys something that every year whenever we organize this program, we actually facilitate few Alik brothers who actually had achieved.
Bharat भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात मराठा।